সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা অনুশীলনী তিন দশমিক দুইয়ের পাঁচ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে যে কাজটি করব, প্রথমে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে আমরা আমাদের মূল কাজে চলে যাই, আমি আর দেরি করতে চাচ্ছি না। আমরা আজকে অনুশীলনী তিন দশমিক দুইয়ের পাঁচ নম্বর চার পাঁচ নম্বর অঙ্ক, গত দিন আমরা চার নম্বর নিয়ে আলোচনা করেছি, তিন এবং চার, আজকে আমরা পাঁচ নম্বর নিয়ে আলোচনা করব। তো পাঁচ নম্বর আমরা দেখতে পাচ্ছি দেওয়া আছে, আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে x equal to nine, x equal to nineteen এবং y equal to minus twelve, y equal to minus twelve হলে eight x cube plus thirty six square y plus fifty four x y square plus twenty seven y কিউবের মান নির্ণয় করো। তো আমরা এরকম যদি হয় যে আমাদেরকে মান নির্ণয় করার কথা বলে, তাহলে আমরা আগেই বলেছি প্রথমে আমাদেরকে লিখতে হবে প্রদত্ত রাশি, আমাদের লিখতে হবে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হচ্ছে eight x cube plus thirty six square y plus fifty four x y square plus twenty seven y cube. তো বন্ধুরা, প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এই সংখ্যাগুলো সূত্রের সাহায্যে ভাঙতে হবে। কীভাবে ভাঙবো? যেমন এখানে আছে এইট এক্স কিউব, আমরা জানি এইটকে ভাঙলে টু হয়, আর এখানে এক্স আছে এক্স, তাহলে two x all cube, a cube plus three a square b plus three a b square plus b cube. এই যে a plus b all cube গণনির্ণয়ের যে সূত্রটি আছে সেই সূত্রটি আমরা এখানে ব্যবহার করব। তাইলে থার্টি সিক্স স্কোয়ার ওয়াই, তাহলে আমরা লিখব three square b, three স্কোয়ার বি, তাহলে এখানে স্কোয়ার বলতে আমরা টু এক্স যে আছে সেটা হচ্ছে এ, তাইলে স্কোয়ার বি, বি বলতে এই যে সাতাইশ আছে না, টোয়েন্টি সেভেন ওয়াই কিউবরে বাংলে আমরা পাবো থ্রি ওয়াই, তাহলে বি হবে three Y, three Y three square B plus three A B square, three A বলতে টু এক্স আর বি স্কোয়ার বলতে three Y all square plus এখানে টোয়েন্টি সেভেন আমরা আগে বলেছি, বাংলা আমরা পাবো থ্রি ওয়াই অল কিউব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কাজ প্রায় শেষ, আমরা সূত্রের কাজ করে ফেলেছি যে A cube plus three square B plus three A B square plus B cube. তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সূত্র হচ্ছে A plus B all cube, A plus B all cube. আমাদের এটাকে এ ধরতে হবে আর থ্রি ওয়াইকে বি ধরতে হবে। তাহলে এ প্লাস বি অল কিউবের সূত্র এখন আমরা মান বসিয়ে দিলেই হবে। তাহলে মান কি আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের এখানে আছে এক্স সমান নাইনটিন, ওয়াই সমান মাইনাস টুয়েলভ। তাহলে আমরা এখন মান বসিয়ে দেব। এখানে আছে টু ইন্টু এক্স, এক্সের মান হচ্ছে নাইনটিন এবং ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস টুয়েলভ। তাহলে আমরা ব্র্যাকেটে লিখব মাইনাস টুয়েলভ, এই জন্য এখানে ফার্স্ট ব্র্যাকেট হবে এবং সেকেন্ড ব্র্যাকেট হবে, কেননা এই যে মাইনাস এবং প্লাস একসাথে হয়ে যাবে, তাই এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আলাদা রাখতে হবে। তাহলে এখানে কি হবে, উনিশ দ্বিগুণে কি আটত্রিশ বলতে থার্টি এইট, আর প্লাসে মাইনাসে কি, প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস তিন বারং ছত্রিশ, তাহলে thirty six, thirty eight minus thirty six. এখানে এই যে আমাদের কিউব আছে, কিউব দিতে হবে, এখানেও আমাদের কিউব দিতে হবে। তাহলে এই যে থার্টি এইট থেকে থার্টি সিক্স চলে গেলে কি হবে, টু অল কিউব, আর টুকে কিউব করলে কি হয় এইট। এই তো আমাদের টোটাল অঙ্কটি হয়ে গেল। এখন আনসার লিখতে হবে, এটা হচ্ছে আনসার।